নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আর আজকে আমার গল্পটির নাম হলো আশা নামক আলোটি। তো একদিন রাতের বেলা চতুর্দিকে অন্ধকার, তো এমন একটি অন্ধকার দিনে হঠাৎ করে দেখা গেল একটি কক্ষতে চারটি মোমবাতি জ্বলজ্বল করছে। তো এই চারটি মোমবাতির মধ্যে বেশ একটা নীরব ব্যাপার তৈরি হয়েছে। তো হঠাৎ করেই একটি মোমবাতি বলল, আমি শান্তি, কিন্তু যখনই আমি এই পৃথিবীর দিকে তাকাই আমার প্রচুর দুঃখ হয়। সারা পৃথিবী কেমন চারিদিকে হানাহানি, খুন, হিংসা এসবে ভর্তি হয়ে গেছে। এখানে আমার টিকে থাকাই দায়, আমার একদমই মন চায় না এখানে থাকতে, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। এই বলে প্রথম মোমবাতিটি নিভে গেল। এই দেখে দ্বিতীয় মোমবাতিটিও বলা শুরু করলো। সে বলল, আমি বিশ্বাস, চারিদিকে এত মিথ্যা, বেইমানি, হিংসা এই সমস্ত কিছুতে ভরে গেছে। ধোঁকা, বেইমানি, অবাস্তবতা এই সমস্ত কিছুই আমার অস্তিত্ব মিটিয়ে দিতে চলেছে। তাই এই জায়গাটি আর আমার জন্য উপযুক্ত নয়, তাই আমিও এই জায়গাটি ছেড়ে চলে যাচ্ছি। তো এই বলে দ্বিতীয় মোমবাতিটিও নিভে গেল। এই দেখে তৃতীয় মোমবাতিটিও বলা শুরু করলো, বলল, আমি প্রেম, আমি সবার জন্য জীবন দিয়ে দিতে পারি, কিন্তু এখন আর কারো কাছে কোনো সময় নেই, সবাই ব্যস্ত, স্বার্থপরতা, ঘৃণা এই সমস্ত কিছুই এখন আমায় দখল করে নিচ্ছে। এখন মানুষের মন থেকে প্রেম ভাবনার সূর্য অস্তমিত প্রায়। আমার নিজের জায়গা অবক্ষয় হওয়ার আগেই আমার উচিত আমার নিজেরই এই জায়গা ত্যাগ করা। সুতরাং আমার এই জায়গাটা ত্যাগ করা উচিত। এই বলে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। তৃতীয় মোমবাতিটি নিভে যাওয়ার সাথে সাথেই একটি বাচ্চা ছেলে সেই কক্ষে প্রবেশ করলো আর দেখলো এই তিনটে মোমবাতিই নিভে গেছে, আর কিন্তু সেই তিনটে মোমবাতিরই এখনও খানিকটা বাকি ছিল জ্বলবার, কিন্তু তার আগেই তারা নিভে গেছে। এটি দেখে ছেলেটি খুবই দুঃখ পেল আর মনে মনে ভাবলো যে এগুলো নিভে গেছে আর এগুলিকে জ্বালানো কোনোভাবেই সম্ভব নয়, কারণ তার কাছে আর দেশলাই নেই। এই ভেবে তার মনটা একদম বিষাদে ভরে গেল। কিন্তু চতুর্থ মোমবাতিটি কখন নিভে যাবে তার কোনো ঠিক নেই। এই ভাবতে ভাবতে ছেলেটি সেই চতুর্থ মোমবাতিটিকে নেভাতে গেল।
এবার চতুর্থ মোমবাতিটিকে যখন নেভাতে গেল, চতুর্থ মোমবাতিটি বলে উঠল, দাঁড়াও দাঁড়াও, আমাকে নিভিও না, আমাকে নেভালে এই জায়গাটি কিন্তু পুরো অন্ধকার হয়ে উঠবে। এই বলে তখন ছেলেটি দাঁড়িয়ে গেল আর নেভালো না। আর ছেলেটি তখন প্রশ্ন করলো মোমবাতিটিকে, কেন নেভাবো না, তুমি কে? তখন চতুর্থ মোমবাতিটি বলে উঠল, আমি আশা, আমি সবসময় তোমার সাথে আছি। তখন মোমবাতিটি বলল, আমি আশা, আমি সবসময় আলো দিয়ে থাকি। তোমার কাছে দেশলাই নেই তো কী হয়েছে, তুমি আমার আলো দিয়ে বাকি মোমবাতিগুলিকে আবার জ্বালিয়ে দিতে পারো, এই পুরো ঘরটিতে আলোর ঝর্ণা বইয়ে দিতে পারো। তো এই গল্পটির নীতিকথা হলো, মানুষের জীবন গতিশীল, কখনো তার জীবনে দুঃখ, কখনো তার জীবনে সুখ এসে উপস্থিত হয়। যখন আমাদের জীবনে অন্ধকার নেমে আসে তখন আমাদের মন অশান্ত হয়ে যায়, আমাদের জীবন থেকে বিশ্বাস উঠে যায় এবং আমাদের জীবনের যে প্রেম সেটাও নষ্ট হয়ে যায়। তখন একমাত্র আশাই পারে আমাদের জীবনকে আলোকিত করে রাখতে। কিন্তু আমাদের জীবনে শান্তি, প্রেম, বিশ্বাস সব কিছু শেষ হয়ে গেলেও কেবলমাত্র আশাই পারে সব কিছু ধরে রাখতে। তাই আশার আলো দিয়ে বাকি অন্ধকারটুকুও দূর করা যেতে পারে। তাই আশা এবং ধৈর্য কখনোই ছাড়বেন না। তো এই ছিল আজকের গল্প। আমার গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি আসবো আরও একটি নতুন গল্প নিয়ে, আরও একটি ভালো গল্প নিয়ে। সকলেই সাবধানে থাকবে, সুস্থ থাকবে।